বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। খুবই মজাদার একটা recipe শেয়ার করব, তৈরি করে দেখাবো ছানার জিলাপি। অন্য যে কোনো জিলাপির থেকে এই জিলাপিটা তৈরি করা অনেক বেশি সহজ আর খেতে হয় অনেক বেশি মজাদার। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এর জন্য এখানে আমি 1 লিটার ফুল ক্রিম লিকুইড গরুর দুধ নিয়েছি। এই দুধটা দিয়ে আমি ছানা তৈরি করে নিব। ছানা তৈরির জন্য এখানে আমি নিয়েছি 1/4 কাপ পরিমাণ ভিনেগার, সেই সাথে মিশিয়ে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ পানি। আপনারা চাইলে লেবুর রস অথবা টক দই দিয়েও ছানাটা কাটতে পারেন। চুলার আঁচ মিডিয়াম হাইতে রেখে দুধটা জাল করতে করতে যখন দুধের মধ্যে খুবই ভালো করে বলক চলে আসবে সে পর্যায়ে হচ্ছে আমি চুলাটা অফ করে দিব। কারণ ভিনেগার মেশানোর আগে চুলাটা অফ করে দিতে হবে, এতে করে দুধের মধ্যে যে অতিরিক্ত হিটটা আছে সেটা বের হয়ে যাবে। অতিরিক্ত গরম থাকা অবস্থায় এর মধ্যে ভিনেগার বা লেবুর রস অ্যাড করলে পরবর্তীতে দেখা যাবে যে ছানাটা অনেক বেশি শক্ত হয়ে যাবে। আবার খুব বেশি ঠান্ডাও করে ফেলা যাবে না, তাহলে কিন্তু ছানা অনেক বেশি নরম থাকবে বা ছানাটা ভালো করে কাটবে না। কয়েকটা ধাপে অল্প অল্প করে এখানে আমি ভিনেগারের মিশ্রণটা দিয়ে দিয়েছি। আর যখনই দেখবেন যে ছানা কেটে এরকম হালকা সবুজ রঙের একটা পানি বের হবে, তখনই বুঝতে হবে ছানাটা কমপ্লিটলি হয়ে গেছে। যদি মনে হয় যে ছানাটা অনেক বেশি নরম আছে, সেক্ষেত্রে হচ্ছে গরম পানির মধ্যে ছানাটাকে কয়েক মিনিট রেখে দিবেন, এতে করে কিন্তু ছানাটা কিছুটা টাইট বা শক্ত হয়ে যাবে, তবে খুব বেশি শক্ত করে ফেলা যাবে না। ছানাটা ছেঁকে নেওয়ার পর আমি খুব ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এটাকে মিনিমাম 1 ঘন্টার মতো রেখে দিতে হবে, যাতে করে সম্পূর্ণ পানিটা খুবই ভালো করে ঝরে যায়। এরই মধ্যে আমি শিরাটা তৈরি করে নিব। শিরা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 2 কাপ পরিমাণ চিনি। 2 কাপ পরিমাণ চিনির জন্য এখানে নিয়েছি 3 কাপ পরিমাণ পানি। এই শিরাটা অনেক বেশি পাতলা হবে না, আবার নর্মাল জিলাপির জন্য আমরা যে ঘন একটা শিরা তৈরি করে নিই সেরকম ঘনও হবে না, মোটামুটি ঘনত্বের একটা শিরা তৈরি হবে। শিরাতে খুবই সুন্দর একটা ফ্লেভার আনার জন্য দিয়েছি 4টা ছোট সাইজের এলাচ। আর শিরাতে খুবই সুন্দর একটা কালার আনার জন্য, মানে জিলাপিতে যাতে পরবর্তীতে সুন্দর একটা কালার আসে সেই জন্য সামান্য একটু হলুদ ফুড কালার অ্যাড করেছি। চিনিটা গলে গিয়ে যখনই শিরাটা খুবই ভালোভাবে ফুটে উঠবে, ফুটে ওঠার পর থেকে আরও 5 থেকে 7 মিনিট সময় নিয়ে এই শিরাটা আমি জাল করে নিব। শিরাটা ভালো করে জাল করা হয়ে গেলে চুলাটা বন্ধ করে দিব। আর এখন যেমন আছে, ঠান্ডা হওয়ার পর কিন্তু শিরাটা এর থেকে আরও কিছুটা ঘন হয়ে যাবে। এখন শিরাটা এক সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। আর আমি যে ছানা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে 1 কাপ পরিমাণ ছানা আমি নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ ময়দা।
দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ টেবিল চামচ পরিমাণ চিনি এবং সামান্য একটু ঘি। এখানে অবশ্যই সামান্য একটু বেকিং পাউডার ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে পরবর্তীতে জিলাপিগুলো খুবই ভালো করে ফুলবে, যার কারণে ভেতরে পর্যাপ্ত পরিমাণে চিনির শিরাটা ঢুকে যাবে আর জিলাপিগুলো হবে নরম, তুলতুলে এবং রসালো। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এখানেও আমি সামান্য একটু হলুদ ফুড কালার দিয়ে দিচ্ছি, যাতে করে পরবর্তীতে জিলাপির কালারটা দেখতে সুন্দর আসে। তবে আপনারা পছন্দ না করলে এটা স্কিপ করতে পারেন। খুব ভালো করে আমি ছানাটা মথে নিয়েছি সব কিছুর সাথে। তো এখানে পারফেক্ট একটা ডো আমি তৈরি করে নিয়েছি জিলাপি তৈরি করার জন্য। এখন এই ডো বা মিশ্রণ থেকে অল্প অল্প পরিমাণে নিয়ে আমি জিলাপিগুলো তৈরি করে নিব। এখানে আপনি যে সাইজে বা যে আকারে জিলাপিগুলো তৈরি করবেন, পরবর্তীতে জিলাপিগুলো ফুলে কিন্তু এর থেকে ডাবল বা এর বেশি হতে পারে। তো এভাবে লম্বা একটা লতার মতো তৈরি করে জাস্ট সামান্য একটু ঘুরিয়ে নিলেই জিলাপিগুলো তৈরি হয়ে যাবে। দেখতেই তো পেলেন কত সহজে জিলাপিগুলো তৈরি হয়ে গেল। আমি আরও একটা আপনাদের জন্য তৈরি করে দেখাচ্ছি। আসলে যারা জিলাপি তৈরি করতে একদমই পারেন না বা তৈরি করতে ভয় পান, তারা হোমমেড জিলাপি খেতে চাইলে এবং অনেক বেশি সুস্বাদু একটা জিলাপির টেস্ট পেতে চাইলে অবশ্যই এই জিলাপিটা ট্রাই করবেন। তৈরি করা যেমন সহজ আর কষ্ট অনেক বেশি কম হবে। এখানে আমি সবগুলো জিলাপি তৈরি করে নিয়েছি। আর এই জিলাপির একটা সুবিধা হলো আপনি প্রথমেই সবগুলো জিলাপি একসাথে তৈরি করে নিতে পারবেন। এবারে জিলাপিগুলো ভাজার জন্য চুলায় একটা প্যানে তেল বসিয়ে দিয়েছি। আর তেলটা হালকা একটু গরম হয়ে আসলে এর মধ্যে জিলাপিগুলো ছেড়ে দিতে হবে। আমরা সাধারণত কালো জামুন বা গোলাপ জামুন যে পদ্ধতিতে ভেজে নেই, এই জিলাপিগুলো ঠিক সেভাবেই ভেজে নিতে হবে। চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে এই জিলাপিগুলো ভাজতে হবে, যাতে করে ভেতর পর্যন্ত ভাজা হতে হতে উপরের অংশটা খুব বেশি ডার্ক না হয়ে যায়। আর জিলাপিগুলো দেখতেই তো পেলেন কত সুন্দর করে ফুলে ডাবল হয়ে গেছে। কিছুক্ষণ পর আমি জিলাপিগুলো উল্টে দিয়েছি। এভাবে উল্টে পাল্টে এই জিলাপিগুলোকে লালচে করে ভেজে নিতে হবে। যখনই এরকম সুন্দর একটা কালার চলে আসবে তুলে সাথে সাথে শিরায় দিয়ে দিতে হবে। এই গরম জিলাপিগুলো তুলে ঠান্ডা শিরার মধ্যে ছাড়তে হবে। আর আমরা যে শিরাটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু অলরেডি ঠান্ডা হয়ে গেছে। এভাবে প্রথম বেচ ভেজে আমি শিরায় দিয়েছি, দ্বিতীয় বেচও আমি একইভাবে ভেজে দিব। সবগুলো জিলাপি শিরাতে দেওয়ার পর আমি 2 ঘন্টার মতো শিরাতে ভিজিয়ে রেখেছিলাম। তবে 1 ঘন্টার মধ্যেই কিন্তু এই জিলাপিগুলো শিরাটা পারফেক্টলি সোপ করে নিবে, খুব বেশিক্ষণ সময়ও লাগে না।
জিলাপিগুলো কিন্তু অনেক বেশি নরম এবং তুলতুলে হয়েছে। আমি এগুলোকে সার্ভ করে নিচ্ছি, আর সার্ভ করার পর আমি আপনাদের সাথে একটু কেটে শেয়ার করব যে এর ভেতরটা কতটা নরম, তুলতুলে আর রসালো হয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। যারা আপনারা আমার ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম থেকে দেখছেন সেখানেও ফলো দিয়ে রাখবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।